আজ শনিবার ২রা চৈত্র ২০২৪ সালের ১৬ই মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলা করে অন্তত ১০৮ বার আজকের দিনটি জপ করুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আজকের দিনে আপনারা ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ আর লোহার কোনো জিনিস কিনবেন না, আর ব্যবহারও যেন করবেন না। বিশেষ করে সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না, কিনবেন না। এটি কিন্তু আপনাদেরকে ব্যতিব্যস্ত করে দিতে পারে আপনাদের জীবনকে। শনির সাথে মঙ্গলের সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে চলেছে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। যদি সম্পর্কের খাতে এবং কর্মজীবন সম্পর্কে একটু সাবধান থাকেন, যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে ৯, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন, যার ফলস্বরূপ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আজ বাইরের খেলাধুলোতে অংশগ্রহণ করুন, বাইরের কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হন, তবেই কিন্তু মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। ঝুঁকি নেওয়া বা অপ্রত্যাশিতভাবে বা লটারির মাধ্যমে আজ আপনারা আর্থিক অবস্থানকে উন্নত করতে পারেন। এ কথা শোনার পরেই প্রত্যেকে যেন লটারি কাটতে যাবেন না, এর জন্য আপনার জন্মছকে রাহুর মজবুতি অত্যাবশ্যক। তার সাথে সাথে রাহুর পজিশনও কিন্তু ম্যাটার করছে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু করতেই পারেন। তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। অবসরকালীন সময়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাতে পারেন। অফিসের সহকর্মীদের সাথে মাত্রা অতিরিক্ত সময় যেন কাটাবেন না। পরিবারের মানুষের ক্রোধের শিকার হতে পারেন।